আসসালামু আলাইকুম। knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি চুলকানি, র্যাশ, একজিমা সহ অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে ভুগছেন? ম্যাবোলিন একমি ল্যাবরেটরিজ লিমিটেডের ম্যাবোহাইড্রোলিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ম্যাবোলিন যে যে উপসর্গে নির্দেশিত: ১. অ্যালার্জি এবং এর লক্ষণসমূহ যেমন আর্টিকারিয়া, ২. একজিমা, ৩. চুলকানি, ৪. ড্রাগ রেশ, ৫. পোকার কামড়, ৬. অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ, ৭. চর্মরোগ, ৮. হে ফিভার, ৯. ভেসোমোটর রাইনাইটিস, ১০. অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও ১০ বছরের ঊর্ধ্বে দৈনিক ২ থেকে ৬টি ট্যাবলেট, শিশু ৫ থেকে ১০ বছর দৈনিক ২ থেকে ৪টি ট্যাবলেট, ২ থেকে ৫ বছর দৈনিক ১ থেকে ৩টি ট্যাবলেট, অনূর্ধ্ব ২ বছর ১ থেকে ২টি ট্যাবলেট বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য ৩ টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য ৩০ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledgeofmedicinebd।